রসকে জিলাপিগুলো কীরকম ফুলে গেছে দেখুন, কি সুন্দর হয়েছে, পুরো রসালো জিলিপি বাড়িতে বানানো। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে পয়লা বৈশাখ স্পেশাল বানাবো জিলিপি। তো জিলিপিটা যখন মন চাইবে তখনই কিন্তু আপনারা বানিয়ে খেতে পারবেন। আর মুচমুচে রসালো জিলিপি বানাবো, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আমি বানাবো। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ না করে। আর অবশ্যই আজকের রেসিপিটা আপনাদের দেখতে ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি একটা এরকম গামলা নিয়ে নিয়েছি, আর সাথে একটা চালনি নিয়ে নিলাম। জিলেপি বানানোর জন্য আজকে আমি এই যে ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন যাতে ওতে গুটি ভাব না থাকে, একটু মুচমুচে হয়, তার জন্য একটা আমি লিকুইড বানিয়ে নেব। দেখুন এখানে দুই চামচ তেল দিয়ে দেব, দিয়ে দেব এক চামচ ঘি। এই দেখুন ঘিটা দিলে কি খেতে ভালো লাগবে, দারুণ একটা সেন্ট বেরাবে। আর এখানে দিয়ে দেব আমি লেবু, হাফ চামচ মতন লেবু দিয়ে দেব। লেবুটা দিলে কি জিলিপিটা খেতে আরও টেস্টি হবে। আর এখানে নিয়েছি দেখুন চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা যাতে ভালো করে মেশে তার জন্য চিনির গুঁড়োটা দিয়ে দিয়ে দিলাম। আর টেস্টের জন্য দেব একটু লবণ। লবণটা দিলে কি জিলিপিটা খেতে একটু বেশি মিষ্টি লাগে। এগুলো ভালো করে আমি ফেটিয়ে নেব। আর আপনাদের কাছে যদি এই লেবুটা না থাকে আপনারা কিন্তু তার পরিবর্তে দইও দিয়ে দিতে পারেন। দইটাও একটু টক টক খেতে হয়। ভালো করে মিক্সড করে নিয়েছি সব কিছু। এবারে দেখুন এখানে এইটুখানি দিচ্ছি ইনো। ইনোটা দিলে কি বন্ধুরা জিলিপিটা একটু ফোলা ফোলা হবে, তার জন্য ইনোটা দিয়ে দিলাম। আপনারা চাইলে খাবার সোডাও একটু দিয়ে দিতে পারেন যদি ইনো ঘরে না থাকে। আর আমরা কদিন আগে তো ইনো বানিয়েছি, যারা না দেখেছেন নতুন বন্ধুরা তারা কিন্তু গিয়ে আমার এই ইনো রেসিপিটা দেখে আসতে পারেন। ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটা সাইডে রেখে এবারে জল দিয়ে এই ময়দাটা এবারে গুলে নেবো। একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, স্ট্যান্ডটা দিয়ে করব, না হলে হাত দিয়েও আপনারা করে নিতে পারেন, হাত দিয়ে যাতে কোনো গুটি ভাব না থাকে। ভালো করে মেখে নিতে হবে।
জলটা একটু আন্দাজ মতনই দিয়ে দেবেন, যার যেটুকুনি লাগে। ময়দাটা ভালো করে গুলে নিয়েছি, দেখুন কোনো গুটি ভাব নেই। এই এইবারে যে আমি এই মিশ্রণটা করে রেখেছি এটাই দিয়ে দেব। এটা দিয়ে একটু ভালো করে ঘুটে নেব। দেখুন ভালো করে গুলে নিয়েছি, এই দেখুন এরকম যাতে পরে পুরো। এই যে ব্যাটারটা কীরকম আছে একটু ভালো করে দেখবেন, আর পিছন দিয়ে দেখুন এই যে এরকম থাকবে, এরকম পড়ে যাচ্ছে যাতে জিলেপিটা দেওয়ার সময় এরকমভাবে পড়ে। ভালোভাবে মিশানো হয়ে গেছে সব কিছু। দেখুন ব্যাটারটা এরকম হয়েছে। এবারে ঢেকে আমি উনুনটা ধরিয়ে দেব। প্রথমে আমি শিরাটা তৈরি করব, তার জন্য এক বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। কড়াইতে এক বাটি চিনি নিয়ে নিয়েছি। প্রথমে আমি শিরাটা তৈরি করব। এক বাটি চিনির জন্য এখানে আমি এক বাটি জল দিয়ে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি আমি তিনটে এলাচ, চিনির সঙ্গে একটু বেটে নিয়েছি, দিয়ে দেব। শিরাটা অতটাও বেশি মানে আঠা আঠা করতে হবে না, একটু জাস্ট হবে চিটচিটে, তখনই আমি নামিয়ে ফেলবো। শিরাটা দেখুন ফুটে গেছে। আর শিরার মধ্যে এই সময় আমি দিয়ে দেবো দু চামচ দুধ। আপনাদের কাছে যদি দুধটা না থাকে আপনারা কিন্তু লেবুও দিতে পারেন। আমি দুধ দিয়ে দিলাম, তাহলে শিরাটা আর বসবে না। দুধটা দেওয়াতে দেখুন কত সুন্দর এই যে নোংরাটা বেরিয়ে যাচ্ছে, চিনির যে নোংরা থাকে সে নোংরাটা। আপনারা কি বলেন, অনেকে আবার গাদ বলে চিনির। পরিষ্কার হয়ে গেল। চিনির শিরাটা দেখুন কতটা স্বচ্ছ হয়ে গেছে, এই দেখুন দুধটা দেওয়াতে। এবার আমি একটু নিয়েছি অরেঞ্জ ফুড কালার। এই ফুড কালারটা দিলে কিন্তু কালারটা সুন্দর আসে আর আপনাদেরও পছন্দ হবে, তার জন্য আমি এই কালারটা দিলাম। কিন্তু ঘরে খাওয়ার জন্য হলে আপনারা নাও দিতে পারেন, আমি একটু সুন্দর দেখানোর জন্য দিয়ে দিলাম। ওইদিকে শিরাটা একটু হতে হতে এদিকে আমি ঢাকনা খুলে এর মধ্যে একটু অরেঞ্জ কালার মিশিয়ে নেব। শিরাটা তৈরি হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এটা থালায় ঢেলে নিলাম যাতে জিলাপিটা ভিজাতে সুবিধা হয়। জিলাপি করার জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আর এই প্যানে জিলাপিটা ভাজলে বন্ধুরা তেলটা কিন্তু খুবই কম লাগে। আপনারা চাইলে কড়াতেও করতে পারেন। আমি যে এটার মধ্যে করব, একটু অল্প তেল দেব সমান সমান। আর বেশি তেল দিলে কি একদম উপরে ভেসে ওঠে, জিলাপিটা ভালোভাবে করা যায় না। এরকম এটা গরম হোক। ভাজার জন্য আমি এখানে একটা নুনের প্যাকেট নিয়েছি। আপনারা কিন্তু তেলের প্যাকেট যে কোনো থাকলে বাড়িতে সেটাও নিয়ে নিতে পারেন। এবার একটা গ্লাসে আমি বসিয়ে নেব। গ্লাসে বসিয়ে নিলে কি সুবিধা হবে ভরতে। ব্যাটারটাকে একটু নাড়িয়ে দিই। আবারও দেখাই ব্যাটারটা আমার কীরকম তৈরি হয়েছে। এই দেখুন, একদম দিলে পড়ছে সুন্দর করে। এবার আমি ঢেলে দেবো। এবারে দুটো গার্ডার নিয়েছি মুখটা মারার জন্য। এবারে কাঁচি দিয়ে আমি মাথাটা একটু কেটে দেব। এই যে জিলাপি বানানো শুরু হয়ে গেছে বন্ধুরা। কোনোদিন জিলাপি বানাইনি, দেখুন এই প্রথম বানিয়েছি। আমি একটু তেলটা এইভাবে করে করে দিচ্ছি। এই তিনটে দিয়ে দেখলাম, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট পুরো জিলিপি। এইভাবে করে আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিতে হবে কড়া করে। যারা কড়া ভালোবাসেন কড়া করে করে নেবেন। ভয়ে ভয়ে তিনটে জিলাপি দিয়েছিলাম, আর কত সুন্দর হয়েছে দেখুন। আবারও দিয়ে দিই। হাতে তৈরি জিলাপি। যদি কোনো পয়লা বৈশাখে গেস্ট আসে আপনাদের বাড়িতে, আপনারা কিন্তু এইভাবে কিন্তু জিলাপিটা তৈরি করে দিতে পারেন। আবারও উল্টে দিচ্ছি। আবারও হয়ে গেল, কতগুলো জিলাপি হয়ে গেছে। আর এই জিলাপিগুলো এবারে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
রসকে জিলাপিগুলো কীরকম ফুলে গেছে দেখুন, কি সুন্দর হয়েছে, পুরো রসালো জিলিপি বাড়িতে বানানো, কত সুন্দর লাগছে। আবারও ভিজিয়ে রাখি এগুলো হতে হতে। সব জিলাপিগুলো ভাজা হয়ে গেছে দেখুন। এবারে শিরা থেকে এখানে উঠিয়ে দিই। আর কত সুন্দর কালার এসেছে একবার দেখুন। জিলাপিগুলো এত সুন্দর হয়েছে, দেখেই তো লোভ লেগে যাচ্ছে। মুচমুচে রসালো জিলাপি, একটা খেয়ে আপনাদের দেখাই কীরকম হয়েছে। আহ, দারুণ হয়েছে। এবার থেকে আর বাইরে থেকে জিলাপি কিনবো না, কিন্তু ঘরে থেকে ঘরে এভাবে বানিয়ে নেব। খুব সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও এভাবে বাড়িতে বানাবেন আর খেয়ে নেবেন। তো বন্ধুরা, কথা বলতে বলতে তো দুটো জিলাপি আমার খাওয়া হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে তৈরি করতে পারেন, আর যখন ইচ্ছা হবে তখনই কিন্তু খেয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আমার এই জিলাপির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন, আর বন্ধুদের সঙ্গে অনেক শেয়ার করে দেবেন। তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। আর বন্ধুরা, এই যে ঘরে আমি করছি, বাইরে তো জিলাপি ভাজতে ভাজতে অন্ধকার হয়ে গেছে, তাই হচ্ছে ঘরে চলে এসেছি। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা রেসিপিতে। টাটা।